কোরআনে আল্লাহ তাআলা বলেন সূরা ইয়াসিনের মধ্যে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে আজকে এমন একটা দিন বান্দারে চালাকি চলবো না এই জায়গায়। নাখতিমু আলা আফওয়াহিম, তোমার মুখে তালা মাইরা দেওয়া হবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তোমার পা সাক্ষী দিবে। তুকাল্লিমুনা আইদিহিম, তোমার দুটা হাত টাচ টাচ করে হাত থেকে কথা বের হবে। এই হাত দিয়া জীবনে কোনোদিন আমারে মালিক তোমারে কোনোদিন সেজদা দেয় নাই। বন্ধুরে, শুধু কপাল দিয়া সেজদা না, হাত আগে দিতে হয়, ঠিক কিনা বলেন? এই হাত দিয়া ভালো কাজ করেছেন, কিয়ামতের ময়দানে হাত সাক্ষী দিবে আল্লাহর কাছে, আল্লাহ এই মানুষটারে জাহান্নামে দিও না, দিও না। এই হাত দিয়া লোকটা তোমার কাজ করেছিল। এ আল্লাহ তাকাইয়া দেখো, এই হাত দিয়া তোমার কাজ করছিল বান্দা। বন্ধুরা আমার, এই যে আল্লাহর ওলির দরবারে যান, মুর্শিদের দরবারে যান, যাইয়া যে আপনি কাজ করেন, এই কাজগুলো আল্লাহ তাআলার কুদরতি ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। কোনোদিন তো শোনেন নাই যে খাতড়া এলাকায় আল্লাহ আইসা মানুষকে হেদায়েত দিয়ে গেছে। মানুষ মানুষের কাছে যাইয়া হেদায়েত প্রাপ্ত হয়, যেই মানুষের কাছে যাইয়া মানুষের হেদায়েত হয়, ওই মানুষটাই হয়েছে আল্লাহর ওলি, আল্লাহওয়ালা, উনি হয়েছে আল্লাহ তাআলার প্রতিনিধি। আল্লাহু আকবার। জীবনের দিকে খেয়াল করে দেখেন, আগে কেমন ছিলেন, এখন আপনি কেমন হয়েছেন, কোন জায়গায় ছিলেন, কোন জায়গায় আসছেন। বন্ধুরা আমার, এইভাবে কোনো একদিন আপনাকে দুনিয়া ছেড়ে কবর দেশে চলে যেতে হবে। অনেক বন্ধুরে বলবেন আজকে ওয়াজ মাহফিল চলো যাই, আমার ব্যস্ত আছে, অফিস আছে, দোকান আছে, ব্যবসা আছে। ও দোস্ত, মরার কবরের আগ পর্যন্ত কারো ব্যবসা বাণিজ্য ছাড়বে না, ঠিক কিনা বলেন? মারা যাওয়ার আগ পর্যন্ত ব্যবসা বাণিজ্য কাউকে ছাড়বে না। আমারও আছে, প্রত্যেকেরই আছে। কিন্তু যে যত বেশি আপনি আল্লাহর ওলির কাছে থাকতে পারবেন, আল্লাহর ওলির কথাগুলো শুনতে পারবেন, তত বেশি ঈমান আপনার তাজা হবে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা। মহব্বতে পিছনের বাইরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বন্ধুরে, প্রশ্ন করি, আল্লাহওয়ালাদের কাছে যাওয়া, আল্লাহর ওলির কাছে যাওয়া, নায়েবে রসুলের কাছে যাওয়া লাভ না ক্ষতি? লাভ না ক্ষতি? ও বন্ধুরা, সেই সম্পর্কে সোনার মদিনায় নবীজির দরবার থেকে চিত্র তুলবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, চিত্রটা কি এই? চিত্রটা কি এই? যখন মুর্শিদের দরবারে মানুষ যাওয়া আসা করে, যাওয়া আসা যখন করে, মানুষের উপকার হয়, মানুষের জীবন জিন্দেগি পরিবর্তন হয়, মানুষ সত্যিকারে মানুষ হয়। শুধু হাত পা চোখ কান থাকলেই মানুষ হয় না, মানুষ হইতে গেলে একজন মানুষের কাছে যাওয়া লাগে, ঠিক কিনা বলে? ও বন্ধুরা আমার, আপনার আমার সন্তানের দিকে খেয়াল করে দেখেন, অনেক বাইরা আছে সন্তান যে মানুষ করতে পারে নাই, তার সন্তান তারে মারতে যায়, এরকম আছে না নাই? তাকে গালিগালাজ করে, অমুক করে তমুক করে, তার মানে সে মানুষ হয় নাই। সে সন্তান হয়েছে ঠিক, মানুষ হয় নাই। দোস্ত, আপনি যদি মানুষ গড়ার কারিগর স্কুল মাদ্রাসা কলেজ যেখানে আছে, যেখানে মানুষকে মানুষ বানানো হয়, ওই জায়গায় যদি আপনার ছেলেকে দিয়ে দিতেন, আপনার ছেলেকে স্যারেরা তাকে মাইরা থাবর দিয়া বুঝাইয়া সমঝা বিভিন্ন কিছু কইরা আস্তে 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 সেই ছেলেটাকে মানুষ বানায়া দিত, আদব কায়দা শিখাইয়া দিত। সাবধান বাবারে, কিছু বলা যাইব না, আদব কায়দা শিখাইয়া দিলে এই বাচ্চা কোনোদিন তখন মারতে আসতো না, ঠিক কিনা বলে? ও বন্ধুরা আমার, আমাদের একজন ভাই, নাম হয়েছে বন্দে আলী। কি নাম? বন্দে আলী ভাই আল্লাহর অলির দরবারে আসছে। আল্লাহর অলির দরবারে আসার পরে খুব খেয়াল করবেন, আসার পরে আল্লাহর অলির কাছে বায়াত গ্রহণ করছে, তেমন কোনো আমল নাই, কালাম নাই। কৃষক মানুষ খেতে যায়, তামাম দিন কাজ করে, রাত ভরা ঘুমায়। কোন একজন ভাই দাওয়াত দিছে, বাইরে চল যাই মুর্শিদের দরবারে। যাওয়ার পর ভালো লেগে গেছে, আল্লাহর অলি সুন্দর চেহারা দেখা পাগল হইয়া গেছে, বায়াত মুরিদ হইয়া যায়। আমার মুর্শিদ বায়াত মুরিদ হওয়ার পরে বলে, দুই বেলা জিকির সবক করবা, সুবহানাল্লাহ 100, আলহামদুলিল্লাহ 100, আল্লাহু আকবার 100, লা ইলাহা ইল্লাল্লাহ 500। এই কথা দিয়া তামাম পৃথিবীকে চ্যালেঞ্জ করেছে আমার মুর্শিদ। কোরআন কোথায়, হাদিস কোথায়, আল্লাহ কোথায়, রসুল কোথায়? যদি তুমি পাইতে চাও, খুঁজতে চাও, দেখতে চাও, বুঝতে চাও, তাহলে এই কথার বিশেষ কিছু সিস্টেমে তোমাকে সাধনা করতে হবে। সাধনা করলে মহান আল্লাহর সাথে তোমার একটা দিদার হয়ে যাবে, সোনার মদিনায় রসুলের সাথে একটা যোগাযোগ হবে, সাক্ষাৎ হয়ে যাবে। এই চারটা কথা দিয়ে সুবহানাল্লাহ দুনিয়ার সব মানুষ জানে, আলহামদুলিল্লাহ জানে, আল্লাহু আকবার জানে, জানলেই হয় না। আমি আপনাকে একটা অস্ত্র দিলাম ভাইজান, অস্ত্রটা নিয়ে এখন আপনি পাখি মেরে নিয়ে আসেন। অস্ত্র হাতে দিলে আপনি পাখি মারতে পারবেন না। এই অস্ত্র চালানোর প্রশিক্ষণ লাগে। আল্লাহর ওলিদের কাছে মানুষ যখন যায়, আল্লাহর ওলিরা এমন কিছু সাধনা শিখাইয়া দেয়, যে সাধনা করিয়া মানুষটা আস্তে আস্তে আল্লাহর ওলিতে পরিণত হইয়া যায়।
ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, খেয়াল করে দেখেন, আমার মুর্শিদের দরবারে মানুষ যখন যায় তাকে কোনো কিছু বলা হয় না, ভালোবাসার অস্ত্র নিক্ষেপ করা হয় তার দিকে। বন্ধুরা আমার, একজন আরেকজনের সাথে ভালোবাসা, কিসের ভালোবাসা? তরিকার ভালোবাসা। কিসের ভালোবাসা? রসুলের ভালোবাসা। কিসের ভালোবাসা? আল্লাহর জন্য ভালোবাসা। কিসের জন্য ভালোবাসা? মুসলমান মুসলমানকে ভালোবাসা। যখন একজন আরেকজনের সাথে ভালোবাসা হয়ে যাবে, অটোমেটিকলি মারামারি, কাটাকাটি, ফাসাদ, ঝগড়া সবকিছু বন্ধ হবে। ঠিক কিনা বলেন? হাদিসের কিতাবের মধ্যে গুরুত্বপূর্ণ একটা হাদিসের কিতাব আছে মেশকাত শরীফ। এই শরীফের মধ্যে একটা হাদিস দেওয়া আছে, যখন কোন মুসলমান যখন, কোন মুসলিম ব্যক্তি যখন, কোন মুসলিম ব্যক্তি যখন আল্লাহর জন্য কোন মুসলমান ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করে, যখন যাইয়া মুসাফা করে, ইজা লাকিয়া হুমা, যখন তারা দুইজন সাক্ষাৎ করে এবং মুসাফা করে, মুসাফা করার সাথে সাথে ওই দুইজনের সগীরা সব গুনাহ তা আল্লাহ তাআলা মাফ করে দেয়। জাস্ট সাক্ষাৎ করছে, দেখা করছে, মুসাফা করছে। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, যখন সে হাসি মুখে কথা কয়, হাসি মুখে যখন এক মুসলমান আরেক মুসলমান ভাইয়ের সাথে হাসি মুখে যখন কথা বলে, মিষ্টি কথা বলে, সুন্দর করে ভদ্রভাবে কথা বলে, আল্লাহ রব্বুল আলামিন বলে তামাম রাত আল্লাহর ডাকবো, জিকির করব, আর দিন ভরা রোজা রাখবো। দিন ভরা এই তো রোজা আমাদের রাত পোহাইলে দিন ভরা রোজা রাখবে, রাত ভর ইবাদত করবে, আল্লাহকে ডাকবে। আর একজন মুমিন মুসলমান ব্যক্তি আরেকজনের সাথে ভালো ব্যবহার করবে, ভালো ব্যবহারের কারণে রাত ভর ইবাদত, দিনভর রোজা রাখার সওয়াব পাবে। রাত ভরা তাহাজ্জুদের নামাজ পড়ে আচার আচরণ ভালো না, খাইস্টা স্বভাব, মানুষের সাথে মিশতে পারে না, চলতে পারে না, খালি ফতুয়াবাজি করে, এটা জায়েজ না, ওটা জায়েজ না। হ্যাঁ, রাত ভরা তাহাজ্জুদের নামাজ পড়ে আর মানুষের ফতুয়াবাজি করে এলাকার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এই মানুষ থেকে ওই মানুষটা অনেক ভালো, যেই মুমিন একজন আরেকজনের সাথে ভালো ব্যবহার করে। বন্ধুরা আমার, নবীজিকে প্রশ্ন করে সাহাবী, মান আহাক্কা বিহুসনি সাহাবাতি। নবীজিকে প্রশ্ন করলেন, মান আহাক্কা বিহুসনি সাহাবাতি, নবী গো, ও নবী, আপনি বলেন তো আমার কাছে সবচেয়ে ভালো ব্যবহার কে পায়? নবী কয়, উম্মুকা, তোমার মা। হ্যাঁ, তোমার মা, তোমার মা। এবার দ্বিতীয়বার প্রশ্ন করেছে, সুম্মা ক্বালা, তারপরে কে? নবীজি কয় তোমার মা। তিন নম্বর প্রশ্ন করছে, সুম্মা ক্বালা, তারপরে কে? এইবার উত্তর দিতেছে, সুম্মা ক্বালা, তারপরে কে? উত্তর দিচ্ছে তোমার মা, তোমার মা। তিনবার বলছে তোমার মা। সাহাবী নাসর বান্দা, আবার জিজ্ঞাসা করে, নবীজি গো, তারপরে কে? তিনবার তো বললেন আমার মা, তারপরে কে? তারপরে নবীজি কয়, সুম্মা আবাকা, তোমার বাবা। 4 নম্বরে যায় বলছে বাবা। কেন রে ভাই বাবা? এজন্যই বাবা, সমস্ত কষ্টগুলো মা করে, আমরা বাবারা করি না। খেয়াল করে দেখেন তো, চারটা সন্তান, তিনটা সন্তান হয়েছে আপনার, কোন বাচ্চাটার পায়খানা আপনি কোন দিন ফালাইছিলেন? কোনদিন ফালান নাই। সেই পায়খানা পরিষ্কার করেছে সেই মা, ঠিক কিনা বলেন? মায়ের কান্দন যাবৎ জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন দুই একদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন ও মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই, ঠিক কিনা বলে? মায়ের গর্ভে যখন সন্তান হয়, তাকায় দেখবেন মায়ের শরীরগুলো হলুদ কালার, রক্ত শূন্য হয়ে যায়। মা ঘোরান দিয়া পড়ে যায়, শরীর দুর্বল হয়, বমি বমি ভাব হয়। বন্ধুরে আমার, আপনিও ছিলেন মায়ের পেটে, আমিও ছিলাম, আমার মাও এরকম কষ্টই করেছিল, ঠিক কিনা বলেন? 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, তোমার সন্তানের বুকে লয়ে ভুলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাইখা মা দিল শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কোলে করি, তবু না মারা করিল। ভিজল গুয়ে মুতে আমারে সুখ নাই, রাখিয়া মাই থাকে ভিজাতে। অসুখ হলে দেখি চাইয়া মাই রয়েছে বিছানায় বইয়া রে, বলে আমায় আল্লাহ যাও গো লয়ে, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, এজন্য আল্লাহর নবীজি তিনবার প্রশ্ন করার পরে জবাব দিছে, উম্মুকা উম্মুকা, তোমার মা, তোমার মা, তোমার মা, তোমার মা। 4 নম্বরে কইছে তোমার বাবা। সাহাবী জিজ্ঞেস করে তারপরে কে গো নবীজি? এবার সাহাবীর নবী কয় সুম্মা আদেনাকা আদেনাকা, তারপরে অন্য অন্য ব্যক্তি। এমন সমাজ আসছে ভাই, বাইরে সবার সাথে আচার ব্যবহার ভালো, কিন্তু বাড়ি যাই আমার সাথে খারাপ ব্যবহার করে, বোর সাথে খারাপ ব্যবহার করে, বন্ধু রে বোনের সাথে খারাপ ব্যবহার করে। যত ভালো লোকই তুমি হও না কেন, কোনোদিন তুমি শান্তি পাবে না। আগে ঘর ঠিক করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলে কুয়ান ফুসিকুম আহলিকুম নারা, নিজে বাঁচো এবং নিজের পরিবারের লোকদেরকে তুমি বাঁচাও। মায়ের অবস্থা দেখতে হবে, মা যখন বয়স্ক হয়ে যায় তার সেবা শুশ্রূষা করতে হবে। আমার মুর্শিদ বলছে যার ঘরে মায়ের সেবা ঠিক নাই তার কোনো তরিকা ঠিক নাই। মা হয়েছে সবচেয়ে বড় পীর, সুবহানাল্লাহ। মা বাবার খেদমত যদি ঠিক মতো না জুটে, মা বাবার যদি আপনার প্রতি মনক্ষুণ্ণ থাকে, হক্কানি মুর্শিদের দরবারে আপনি কোনোদিন টিকতে পারবেন না। ও বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ তাআলার ইবাদতের পরে পিতা মাতার ইবাদতের কথা আল্লাহ তাআলা কোরআনে জানায় দিছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। চিৎকার দিয়ে জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুর্শিদের দরবারে বলতেছিলাম, বন্দে আলী নামে একজন কৃষক ভাই বায়াত মুরিদ হয়েছে। হ্যাঁ, বায়াত মুরিদ হওয়ার পরে এবার দুই বেলা জিকির ছিল। আমি বললাম বিশেষ সাধনা, চক্ষু যখন বন্ধ কইরা পাঁচবার দূরত পড়বেন সোনার মদিনার খেয়াল কইরা, জীবনের সব গুনার দিকে খেয়াল কইরা আপনি এবার আস্তাগফার পড়বেন 11 বার। আস্তাগফিরুল্লাহ পড়িয়া চক্ষু বন্ধ করবেন, নাক থেকে কপাল পর্যন্ত খেয়াল করবেন, ধ্যানে আনবেন, দুই চোখের মাঝখানে ধ্যানে আটকাইবেন আল্লাহকে। আল্লাহ হাদিসের মধ্যে জানায় দিছে, হাদিসে জিবরিলে, তা'বুদুল্লাহ কান্নাকা তারা, এমন ভাবে বান্দা ইবাদত করবি যেন তুই আমারে দেখতেছ। এ বান্দা, যদি ইবাদতে না পাও, আমারে না দেখো, ফাইন্নাহু ইয়ারাকা, মনে রাখো আমি আল্লাহ তোমার দিকে তাকায় আছি। তুই কেন হইলে কি, আমি তো দেখি, ঠিক কিনা বলে? আল্লাহ বলে আলাম তাআলাম বিআন্নাল্লাহ ইয়ারা, বান্দা জানো না সব সময় আমি তোমার দিকে নজরে থাকি।
সুবহানাল্লাহ।
কই যাও, কই যাও বান্দা, আমি তো তোমার দিকে সবসময় তাকায় থাকি। তোমার কোমরের সাথে, আমার কুদরতি কোমরের সাথে একটা রশি আছে, যখন সময় শেষ হবে আমি টান দেব, দুনিয়ার কোনো শক্তি নাই তোমাকে ফিরে রাখার জন্য। তোমাকে ফিরে এসে আসতে হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, আবার আমার কাছে ফিরে আসতে হবে। সুবহানাল্লাহ।
এরে বান্দা, দুনিয়ার বাজারে পাঠাইছি বাজার করতে, দুনিয়ার বাজারে যাইয়া বাজারে রং তামাশা সাপের খেলা দেখা বাজার করা হইল না, বাজার করা তোমার আর হইল না। বাড়িতে কি নিয়ে যাইবা? বাজারে সাপের খেলা দেখায় কি দেখায় না? আমরা তো ছোটকালে বাজারে যাইতাম, মনে আছে, যাইয়া সাপের খেলা দেখতে দেখতে বিকাল হয়ে গেছে। মাঝে মাছ কিনবার কইছে, সে মাছ কেনার কথা মনে নাই। মাছ তো বেশি সময় থাকতো না, আগেকার বাজার তো এরকম সারাদিন থাকতো না। বন্ধুরা আমার, এজন্য দুনিয়াতে এমন একটা সময় আপনাকে আমাকে পাঠাইছে, সময় শেষ, আবার ফিরে যেতে হবে। বাজার যদি ভালো হয় তাহলে আপনাকে, বাজার যদি ভালো হয় তাহলে আপনাকে আল্লাহর পক্ষ থেকে মহা কুদরতের মাধ্যমে জান্নাতি খাবার দাবার আপনার জন্য ম্যানেজ করে দিবে। সুবহানাল্লাহ। আমার আপনার বাবার বাড়ি জান্নাতে, বাবা আদমের বাড়ি ছিল জান্নাতে। বাবা আদম ফিরে যাবে আবার জান্নাতে। বাবা আদমের ভুল হয়েছিল, ক্ষমা চাইছে, আল্লাহ মাফ করে দিছে। আমাদেরও জীবনে যদি ভুল হয়ে যায় আল্লাহর কাছে তওবা করব, আল্লাহ পাক অবশ্যই বাবা আদমকে যদি মাফ করতে পারে আমাকে কেন মাফ করবে না? তখন তো নামাজ ছিল না, তখন তো রোজা ছিল না, তখন তো হজ ছিল না, যাকাত ছিল না।
সুবহানাল্লাহ।
শুধু বাবা আদমকে একটা হুকুম করছিল আল্লাহ, ফাকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। এরে আদম, জান্নাতে থাকো, তুমি তোমার স্ত্রী দুইজনে থাকো, আনন্দ ফুর্তি করো, গান বাজনা করো, যত কিছু করো করো, কোনো সমস্যা নাই। কারণ জান্নাত হয়েছে গানের জায়গা, জান্নাত হয়েছে বাজনার জায়গা। এমন সুর হবে বাতাসে বাতাসে, যখন আসতে মৃদু বাতাস হবে, গাছের পাতায় পাতায় বাড়ি লেগে এমন সুর তৈরি হবে, জান্নাতি মানুষগুলো সুরের চোটে অজ্ঞান হয়ে জমিনে পড়ে থাকে। গান কারে কই মিয়া? দুনিয়ার গান, কিন্তু দুনিয়ার গানকে যারা বর্জন করবে জান্নাতের গান শুনতে পাবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের মধ্যে আল্লাহর নবী চার লাইন গানের কথা উল্লেখ করেছেন। হুরিরা চতুর্পাশ দিয়ে ড্যান্স করবে আর বলবে, এরে স্বামী, দুনিয়ার জমিনে এরে যুবক, সুন্দরী মেয়ে দেখে ভালোবাসা করছিলা, কয়দিন পরে চেক দিয়া তোমার চলে গেছে, তোমার ব্যাকআপ দিয়ে চলে গেছে, আমরা কোনোদিন চলে যাব না। দুনিয়ার সুন্দরী 20 বছর পরে সে বুড়ি হয়ে গেছে, আমরা কোনোদিন বুড়ি হব না। নাহনুল খালিদাতু ফালা নাবিদু। আল্লাহু আকবার। এই ভাষাটা জান্নাতের ভাষা, নাহনুল খালিদাতু ফালা নাবিদু। নবীজি বলছে, অনাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু, অনাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, আল্লাহ দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিবে, অসুবিধা আছে কোনো? কোরআনকে আমার বাপদাদার কোন পীর সাহেবের কোরআন আল্লাহ তাআলা বলছে, আল্লাহর কথা মেনে নিতে হবে। অনেক লোকেরা টিটকারি মস্কারি ফাজলামি করে কোরআন নিয়ে, কয় কোরআন নিয়ে তোমরা আসো, তোমরা 30,000 নিয়ে আসো, আমরা 60,000 নিয়ে আসি। এরে বেটা, কোরআন আল্লাহ যেটা দিছে ওইটা নিয়ে থাক, গোপন যেটা আছে ওইটা তোমার শয়তানে দিছে। আল্লাহর কোরআনে যেটা দলিল আছে, দলিলের উপরই তো সবকিছু, ঠিক কিনা বলে? দলিলের থাইকা ভিতরে তুমি যা কিছু তালাশ করে পাও ওইটা হচ্ছে মারিফত। তোমার দলিলই তো না। এজন্য তরিকতের যিনি শায়েখ গুরু, তারা দীর্ঘ জীবন সাধনা করে পরে লেখছে, বেসরা নে যারা তুফানে যাবে মারা, মানে যা শরীয়ত নাই। বেসরা নে যারা তুফানে যাবে মারা, একই ধাক্কা, তখন উপায় হবে বদর গাজী থাকবে কোথায়? তো এই জন্য রসুলের তরিকা হচ্ছে তরিকা, সুবহান। এই জন্য আমার মুর্শিদ বারবার বলে, নবীর তরিকি জেনে করো সাধনা ও মোনা, নবীর তরিকি জেনে করো সাধনা, তরিকে তরায় নিবে, তরিকেই তরায় নিবে তোমাকে, কেউ তরান লাগবে না। যদি তরিকা তুমি নিতে পারো, তরিকার মতো তরিকা নিতে পারো, তরিকাই তোমার তরায় নিয়ে যাবে। সুবহান। তরিকে তরায় নিবে পূর্বে মনের বাসনা, নবী তরিকে জেনে করো সাধনা ও মনা, নবী তরিকে জেনে করো সাধনা। আল্লাহু আকবার। বন্দে আলী ভাই বায়াত হওয়ার পরে আমার মুর্শিদ সবক দিছে, দুই বেলা জিকির করবা, বারবার ওয়াদা করায় দেহাত ওসা করিয়া, বাবারে সকাল সন্ধ্যা দুই বেলা সবক করবা, করায় কি করায় না? করায় কি করায় না বলে? সবক করে পাগল যাইয়া, এতদিন আপনি লা ইলাহা সুবহানাল্লাহ বলছেন, আল্লাহ জিকির করছেন, আর হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিয়া অনেক লোকের আছে, কিছুদিন নামাজ পড়ে কিছুদিন পড়ে না, কিছুদিন টুপি দেয় কিছুদিন দেয় না। এই যে রমজান আসছে, কত মানুষের দাঁড়িয়ে রাখবো, আবার রমজান গেলে চাইছে ফালাই দিব। কারণ কি? সে শয়তান বন্ধ করে দিছে, রমজান মাসে জন্য ভালো হয়ে গেছিল, আবার শয়তান ছেড়ে দিলে যেই সেই। বন্ধুরা আমার, হক্কানি আল্লাহর ওলির হাতে যদি আপনি হাত দেন, সোনার মদিনার সাথে একটা কানেকশন হয়ে যাবে আপনার, শয়তান আপনারে কিছু করতে পারবে না। আমার এক মুসল্লি ডাকাত, কামাল ডাকাত, ডাকাত আসিয়া রমজান মাসে আমি তারাবি পড়াই, তখন ছোট্ট বয়সে আমারে বলতেছে যে আমি দাড়ি রেখা দিছি, আমার দিকে তাকায় বলতেছে, আমি মুচকি হাইসা দিলাম। ডাকাত মানুষ তো, আমার হাসিতে উনি মাইন্ড করছে, হুজুর হাসলেন কে?
তুমি হাসলেন কে? তুমি যত বড় ডাকাত হতে পারো, আল্লাহর কোরআন হাদিসের সামনে বিড়ালও না, ঠিক কিনা বলেন? কোরআন খুব মারাত্মক জিনিস। ও ডাকাত মাইন্ড করছে আমার হাসি দেখে। আমি ইমাম সাহেব হাসিয়া দিছি। হ্যাঁ, ওনার গায়ে একটা শার্ট পরা, একটা লুঙ্গি পরা, হালকা খুব সুন্দর চেহারা, হালকা হালকা দাড়ি রাখছে। তো আমারে বললো যে দাড়ি রেখা দিছি, তো আমি মুচকি হাসা দিছি। তো হাসি দেখে মাইন্ড করছে, মাইন্ড করবো যে আমি আর জানি না হাসার কারণটা কি ছিল। পরে আমি বললাম, উনি আমার জিজ্ঞেস করলো, হুজুর হাসলেন কে? তখন আমার মনে পড়লো আমার পীরের কথা। আমার পীরে বলছে যে আমরা দাড়ির ওয়াজ করি না, হ্যাঁ, আমরা টুপির ওয়াজ করি না, আমরা নামাজের ওয়াজ করি না, মানুষকে কই না টুপি পরো, দাড়ি রাখো, নামাজ পড়ো, এগুলো ওয়াজ আমরা করি না। কিন্তু মানুষটা যখন হক্কানি তরিকায় যখন হাত দেয়, তখন তরিকা হয়েছে গোপন জিনিস, এটা বিনা সুতায় বাঁধা একটা জিনিস যেটা দেখা যায় না। বাংলা ওয়াজ দিয়ে বুঝেন, এই যে তার দেখেন, এই তারের ভিতরে যে আলো ছিল, এটা দেখা যায়? পারবেন কেউ প্রমাণ করে দেখাইতে? হ্যাঁ পারবেন। এটার মধ্যে হাত দিলে প্রমাণ করে বোঝা যাবে। এজন্য আমার মুর্শিদ বলছেন যে হাত দিলে কি হয়, তুমি হাত দিয়েই দেখো কি হয়, দিয়েই দেখেন আপনি কি হয়। এটা যেন তেন জায়গার হাত না, এটা আল্লাহর ওলির হাত। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, যখন উনি হাতে হাত দিলেন, বায়াত গ্রহণ করলেন, বাড়িতে যাইয়া সকাল এবং সন্ধ্যা এই পাগলটা জেকের করে, দুই বেলা জেকের করে, জিকির করে, জিকির করে, জিকির করতে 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 দুই বেলা জিকির করতে করতে এমন একটা অবস্থা হয়ে গেছে ভাইজান, জেকেরের পাগল হয়ে যায়। গ্রাম অঞ্চলের মানুষ মিথ্যা বলতে জানে না, সারাদিন কৃষক কাজ করে, রাত হইলে বউর সাথে গলাগলি দইরা ঘুমায়, অন্য মানুষের গীবত করতে যায় না, ওই দোকানে বসে চা খায় না, সেখানে যায় পায়ের উপর পা রেখে মানুষের গীবত করে না। কৃষক মানুষ অল্পতে তার কাজে লাইগা গেছে। তরিকা তার সবচেয়ে বেশি কাজে লাগে, যার হৃদয় আত্মা যত পরিষ্কার, তরিকার হিসাবটা তার সাথে তত তাড়াতাড়ি মিলে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বন্দে আলী ভাই যখন জিকির স্টার্ট করলেন, জিকির করতে করতে তার তো তরিকায় ধইরে ফেলাইছে, জিকিরে জিকিরে তার ধইরে ফেলাইছে, সবসময় খালি জিকিরের হালাতেই থাকে। এলাকায় যায়, কিরে মানিকগঞ্জ গেছ, হুকুর হুকুর করস, নাউজুবিল্লাহ। আল্লাহ জিকির করে পাগল, মানুষের টিটকারি করে তারে নিয়া, কার কাছে কইব দুঃখ? শুধু মনে মনে মুখ দিয়া নিঃশ্বাস ছাড়ে বড় করে কয়, আল্লাহ আল্লাহ তুমি দেখো। বন্ধুরে, মানুষে কিছু অনেক কিছু কয় কিন্তু কিছু মনে করে না। আমার কিতাবের দরবারে কিতাবের সবকের নিচে লেখা আছে, মানুষের বহুত কথা বলবে, কান দেওয়া যাবে না।
জোর করে ওষুধ খাওয়াইলে কি অসুখ সারে না? জোর করে মিষ্টি খাওয়াইলে কি মিঠা লাগে না? মন চাইবে না আল্লাহর জেকের করতে, জোর করে মানুষে খারাপ বলুক, তারপরে কোনো সমস্যা নাই, জেকের করতে হবে, ঠিক কিনা বলেন? আমার মুর্শিদ লেখছে, দুনিয়ার সবাই পাগল, কে বলে রে পাগল নয়, মাওলা পাকের করলে জেকের লোকে তারে পাগল কয়। মাওলা পাকের করলে জিকির লোকে তারে পাগল কয়। রাস্তা দিয়া যান, আপনি ছায়াছবির গান গান, ইংলিশ হিন্দি গান গান, কেউ আপনাকে পাগল বলবে না। এই রাস্তা দিয়া এখন আপনি এই মুহূর্তে রাস্তা দিয়া জোরে জোরে আল্লাহ আল্লাহ জেকের করতে করতে যান, মানুষ দেখবেন আপনাকে দেখা টিটকারি করবে, ঠিক কিনা বলে? হ্যাঁ, মানুষ দুনিয়ামুখী, বুঝে না যে লোকটা যে আল্লাহ আল্লাহ করতেছে। সে পীরের দরবারে যায়, আল্লাহর অলির দরবারে যায়, জিকির করে, এইটা নিয়ে সমালোচনা করে। কত বড় গাধা সে। ময়মনসিংহ যায় সালিশ করছি, হুজুররা ফতুয়া দিছে, সমস্যা কি? এখন খালি পীর ভাই করে মানুষের দাওয়াত দেয়, করে দাওয়াত দেয় না। এখন পীর ভাই তো লম্বা জুব্বা টুব্বা পরা, টুপি টুপি পরা, মানুষে কয় ঠিক আছে, অল্পতে কয় ভাই আঙ্গ বাড়িতে একটু আয়, হালকা জিকির করে দিন, একটু তাবারক টাবারক পাকামো, একটু খাইয়া দেয়, আপনারা একটু জিকির টিকির করে কান্নাকাটি করে যায়। বন্ধুরা আমার, আমার পীরে বলছে, এই চোখের পানি দিয়া বক্ষ জমিনকে ভিজাইতে হবে। এই চোখের পানি দিয়ে বক্ষ জমিনকে আল্লাহর জন্য কয়দিন কাঁদছো তুমি? আল্লাহরে পাইবার চাও? দেখি রসগোল্লা চাইলেই পাওয়া যায়। আমার আপনার নবী দীর্ঘদিন বাড়ি ঘর ছেড়ে সবকিছু চাইরে দিয়া পাহাড়ের পাদদেশে কান্নাকাটি করতে করতে পরে আল্লাহরে পাইছে। নবীজির পক্ষে যদি বাড়িঘর সব ছাইরে দিয়ে বন জঙ্গলে যায় পড়ে থাকতে হয়, আপনি ঘরে দোকানে বসে আল্লাহরে পাইবেন, এত সহজ হিসাব। এজন্য আমার পীরে বলছে যে চোখের পানি দিয়ে বক্ষ জমিন ভিজাইতে হবে, তাহলে এখান থেকে ইলমে মারেফতের চারা গাছ চালাবে। সুবহানাল্লাহ। গাছ লাগান ঠনঠনে মারে, আমার গাজীপুরের শক্ত মাটির মধ্যে গাছ লাগান, দেখি হয় কিনা, ময়রা সব ছাপা হয়ে যাবে। পানি মারেন সেই মাটির মধ্যে, পানি সজীব হয়ে যাবে, সেই গাছ জ্বালাবে। চোখের পানি দিয়ে আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য চোখের পানি পালাইতে হবে, আল্লাহকে পাইতে হবে, চাইতে হবে। মুসা আলাইহিস সালাম কাঁদছিল আল্লাহর কাছে, বলছিল রব্বি আরিনি, প্রভু গো আমাকে দেখা দাও, আমি তোমাকে দেখতে চাই। সুবহানাল্লাহ। দেখার ইচ্ছেই তো নাই। অনেকে জানেই না যে আল্লাহর সাথে এরকম কিছু হয়। আল্লাহই তো আমাদেরকে চালায়, আল্লাহ জমিনে থাকে, আল্লাহ আমাকে দেহ দিছে, চোখ দিছে, সব কিছু দিছে। আল্লাহ বলে ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহু আকবার।
আমার কোন নিয়ামতটা অস্বীকার করতে পারবা? কোনটা?